এই তো
বাচ্চা ছিল ভাই, দুটো বাচ্চা ছিল, দুটো বাচ্চাই একবারে সোনার হরিণ ছিল। এই দেখেন, হ্যাঁ বাচ্চার বয়স 10 দিন ভাই, অনলি 10 দিন বয়স।
মনে হচ্ছে লাউ ঝুলে আছে ভাই দুটো। 10 দিন কবলে। জি জি, এগুলো বড় হবে, অনেক বাড়বে।
6 দাঁতের জায়গায় 8 দাঁত হলে নিতে হবে না। গাব গ্যারান্টি 3.5 মাস প্লাস।
গাব গ্যারান্টি হবে। আচ্ছা 3.5।
এই দেখেন বাচ্চা, এই দেখেন লড়তেছে, দেখেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজে থেকে ফলো দিয়ে রাখতে হবে।
আচ্ছা তাহলে এরকম দামে কম মানে ভালো।
প্রতিদিন ভিডিও পাবেন নতুন নতুন, শুধু আমারটা না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখবো। তার আগে আলামিন ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
হ্যাঁ ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল থাকবে?
ভাই খাসি আছে, গাব গ্যারান্টি ছাগল আছে, বিটলের তোতার খাসি আছে, যমুনাপারি পাঠির বাচ্চা আছে, সব রকমেরই ধরেন মিক্সিং কম বেশি আছে।
জি জি
100 তোতাপুরী ছাগল আছে,
জি, সব রকমের রয়েছে।
আছে ভাই সব রকম।
আচ্ছা, মা বাচ্চা সেটও রয়েছে।
হ্যাঁ মা বাচ্চা সেটা রয়েছে একসাথে।
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা কেমন দিচ্ছেন আজকে?
প্রায় ছাগলের উপর ডিফেন্স ভাই।
জি,
হ্যাঁ ছাগলের উপরে ডিফেন্স, আর দর্শক বুঝবে যে আসলে দাম বেশি না কম।
তা তো অবশ্যই। আর এখানে এসেও তো অনেকে দেখে শুনে নিচ্ছে এবং যারা আসতে পারতেছে না
হ্যাঁ এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। আবার নাম ঠিকানা ফোন নম্বর বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাচ্ছে।
সব সময়
সেক্ষেত্রে আমাদের 3 মাসের নিচে কোনো গাব গ্যারান্টি নাই, 3 মাস প্লাস হতে হবে।
জি
যেটা আমরা গ্যারান্টি বলে দেবো সেটা গ্যারান্টি। আর সেক্ষেত্রে আমাদের আপনাদের নিতে হলে আপনার প্রত্যেকটা ছাগলের উপরে 2000 বা 3000 টাকা বুকিং করতে হবে নিলে, আর না নিলে তো কথাই নেই।
বুকিং করতে হবে। জি
আর নিলে বুকিং করতে হবে, যেদিন নেবেন সেদিন পুরাটা পেড করে দিতে হবে।
জি
টাকা পাঠানোর দায়িত্ব আপনাদের, আর ছাগল পাঠানোর দায়িত্বটা হলো আমাদের।
জি,
ছাগল আপনার হাতে না পৌঁছা পর্যন্ত, ছাগল মারা গেলে হারা গেলে সম্পূর্ণ দায়ভার আমাদের, আপনার টাকা ব্যাক।
আর প্রতিনিয়তই তো যাচ্ছে এটা।
হ্যাঁ বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাচ্ছে, নাম ঠিকানা ফোন নাম্বার।
জি জি জি। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজ কালান হয়ে থাকবে শুধুমাত্র আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলম ভাইয়ের সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরোটা সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি।
আলামিন ভাই, শুরুতেই কি চমৎকার ছাগল শুরু করবো আজকে।
ভাই। হ্যাঁ ভাই, এটা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
ভাইজান কি জাতের এটা?
এটা তোতা ভাই, দেখেন মুখের পাঞ্চ দেখেন, এই দেন লাকটা দেখেন,
এই যে জি, মুখের তো একদম শর্ট ফেস।
হাড্ডি বাঁকানো ভাই।
জি জি, এই যে দেখুন। তো সেক্ষেত্রে এটার বয়সটা কেমন যাচ্ছে?
বয়স ভাই নতুন দুই দাঁত, এই দেখেন, এই দেখেন দুই দাঁত
নতুন দুই দাঁত, নতুন কিন্তু দুই দাঁত, একেবারে যে শর্ট ফেসের জিনিস, খামার উপযোগী। আর হাইটে কেমন যাচ্ছে এখন?
ভাই। এটা হাইটে হবে 29 থেকে 30 হবে ভাই।
এটা বাড়বে,
হ্যাঁ এটা বাড়বে।
এটা কিন্তু আরো বাড়বে, বয়স যেহেতু কম। এই যে কোয়ালিটি ভালো আছে, কালারও বেশ অসাধারণ। আচ্ছা, এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটা 1 মাস প্রজনন করানো ভাই বয়স, তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
1 মাস।
এটা
তোতাপুরি পাঠাতে কিন্তু এটা প্রজনন করানো আছে, সেক্ষেত্রে বাচ্চা একেবারে হাই।
বাদ ছাগলই হাই, পাটা 100 দেওয়া আছে, সেদিক দিয়ে কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ।
জি জি জি, সন্দেহ নাই। জি জি জি। তো সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় এই বাচ্চাটা, সেক্ষেত্রে দাম নিব অনলি 17,000, অনলি 17,000।
17,000। New adult, new adult.
হ্যাঁ নিউ অ্যাডাল্ট। আর এপার ওপারে দেখেন সেম কালার ভাই।
এই যে একেবারে সেম কালার দেখুন।
হ্যাঁ
আর তারপর যে কোনো একটা খরচ বহন করে থাকেন।
যে কোনো একটা খরচ দিয়ে দিব। এই পাঁচটা দেখেন মুখের।
এই যে ফলো করতে হবে।
হ্যাঁ ভাই, এটা বিটলের একটা পাটির বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, কিন্তু প্রজননের বয়স 1 মাস, 1 মাস।
ভাইজান কি দেখাবেন এবার আমাদের? আচ্ছা, বিটলের, জি 1 মাস। আচ্ছা, প্রজননের বয়স কিন্তু 1 মাস। এই যে কি পাড়াতে গেছে ভাই?
এটা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
বিটল পাড়াতে কিন্তু প্রজনন করানো আছে।
হ্যাঁ
সেক্ষেত্রে এটা কি দাঁত হয়েছে?
না ভাই, এটা জিরো সাইজ, এবারে ফার্স্ট ফার্স্ট।
এবারে কিন্তু ফার্স্ট নিউ অ্যাডাল্ট, মানে ডবল হাড্ডি, বাড়বে আরও।
হ্যাঁ নিউ অ্যাডাল্ট ছাগল একবার। হ্যাঁ
এটার দামটা কেমন আসে ভাই?
এটা ভাই কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, এপার ওপারে দেখেন সেম কালার।
এই যে সেম কালার, এই যে
হ্যাঁ কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব অনলি 13,000 টাকা, 13,000 টাকা ভাই।
অনলি পড়বে 13,000। আলম ভাই, এখানে আমরা জোড়া বাচ্চা দুটা লক্ষ্য করছি।
হ্যাঁ ভাই তিনটা ছিল, খাসির বাচ্চাটা এক বড় ভাই নিয়ে নিছে, খাসির বাচ্চাটা এক বড় ভাই নিয়ে নিছে, এই দুইটাই পাটির বাচ্চা।
আচ্ছা, এই যে এই দুটাই কিন্তু পাটি বাচ্চা, পাটি বাচ্চা দেখুন।
হ্যাঁ পাটির বাচ্চা।
এই বয়সগুলো কেমন যাবে ভাই?
বয়স চলেছে ভাই এগুলা 5 মাস প্লাস।
5 মাস। আচ্ছা, 5 মাস প্লাস। খাওয়া দাওয়া তো একেবারে মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই সব দিক দিয়ে খাওয়া দাওয়া কন, বডি ফিটনেস কন, হ্যাঁ সৌন্দর্যের দিকে সব দিক দিয়েই।
জি জি জি, একেবারে ফুল হোয়াইট।
হ্যাঁ দুই পারি, এপার ওপার দুই পারি একই কালার, সেম কালার।
এই যে দেখুন। তো ভাই এই দুইটা কি জাতে ভাই?
এটা যমুনাপারি ভাই, 100 না ক্রস।
যমুনাপারি ক্রস কিন্তু উন্নত,
হ্যাঁ যমুনাপারি হানচার ক্রস।
যমুনাপারি হানসার ক্রস বেশ ভালো মানের। তো অল্প দিনে হিটে চলে আসবে আশা করা যায়।
হ্যাঁ ভাই এটা মোটামুটি মাস দেড় দুয়েক পারলে হিটে চলে আসবে ইনশাল্লাহ।
জি জি জি। আর স্বাস্থ্য বেশ ভালো রয়েছে, হ্যাঁ, সেওটা ভালো। দামটা কেমন পড়বে এটার?
ভাই কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে জোড়া ধরে যদি একসঙ্গে নেয় দাম নেব 18,000 টাকা।
জি 18,000 টাকা।
আর কাইটে কাইটে নিলে দাম একটু বেশি পড়বে।
জি জি জি, এই যে
হ্যাঁ কারণ এটা একটু বড় আছে, এটা একটু ছোট আছে।
এই যে 18,000 টাকা পড়বে, জোড়া 18,000।
হ্যাঁ জোড়া, জোড়া 18, যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
আর তারপর যে কোনো একটা খরচ বহন করে থাকেন। ভাই সুঠাম দেহের একটি ছাগল দেখতে পাচ্ছি,
ভাই এটা বিটলের ক্রসবিট।
বিটলের ক্রসবিট,
হ্যাঁ বিটলের ক্রসবিট, গাব গ্যারান্টি, 3.5 মাস প্লাস।
গাব গ্যারান্টি হবে। আচ্ছা 3.5 মাস।
এই দেখেন বাচ্চা, এই দেখেন লড়তেছে, দেখেন,
আচ্ছা পেটও কিন্তু ঝুলে নামছে এবং পালানো ছেড়ে দিছে, মানে ফুল সিমটম,
এই দেখেন বাচ্চা লড়। হ্যাঁ ফুল সিমটম, গাব গ্যারান্টি, এক কথায় গাভিন গ্যারান্টি, কোনো টেনশন নাই।
গাব গ্যারান্টি। জি জি জি, কোনো টেনশন ছাড়া।
নাগরা বিটল পাটা দিয়ে প্রজনন করানো, 3.5 মাস প্লাস, 4 মাসের একটু কম হবে।
জি, আর এটার কত যাবে ভাই?
এটার দাঁত চলতেছে ভাই 6।
6।
এই দেখেন
এই যে 6 দাঁত, হাইটে কেমন যাচ্ছে?
6 দাঁতের জায়গায় যদি 8 দাঁত হয় ছাগল নিতে হবে না, 6 দাঁতের জায়গায় 8 দাঁত হলে নিতে হবে না।
জি জি জি, আর হাইটে কেমন যাচ্ছে এটা?
এটার হাইটে চলতেছে ভাই 33।
স্বাস্থ্য কিন্তু অনেক ভালো, আর গাব গ্যারান্টি, সুঠাম দেহের জিনিস।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। তারপরেও ছাগলের এর বাচ্চার রেকর্ডগুলো ভাই খুবই ভালো, খুবই ভালো।
জি জি,
হ্যাঁ এর আগেও বাচ্চা আমি নিয়ে এসে বিক্রি করছি।
এটা কিন্তু 100% গাভিন গ্যারান্টি পাচ্ছেন। এটার দামটা কেমন আসবে?
এটা ভাই কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে দাম নেব 26,500 টাকা, অনলি 26,500, গাভিন গ্যারান্টি।
26,500 টাকা গাভিন গ্যারান্টি।
হ্যাঁ যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
আর তারপর যে কোনো একটা খরচ পাচ্ছে। ভাই এবার কি আমাদের খাসি বাচ্চা দেখাবেন?
হ্যাঁ ভাই এটা খাসির বাচ্চা, যমুনাপারি ভাই, ক্রসবিটের।
ভাইজান কি জাতের এটা? যমুনাপারি?
হ্যাঁ 100 না। এই দেখেন নেজটা কি দেখছেন, আর কালারটা কি একবারে।
আচ্ছা জি জি, মানে বেশ ভালো মানের ক্রস।
হ্যাঁ
আচ্ছা এটার বয়সটা কম হবে ভাই?
বয়স চলিচ্ছে ভাই এটা 7 মাস, এই দেখেন জিরো সাইজের দাঁত।
জিরো সাইজের দাঁত, আর স্যাও কিন্তু ভালো আছে এটার, হ্যাঁ বাড়বে এটা।
হ্যাঁ ভাই অনেক। হ্যাঁ এটা ভাই কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় এই বাচ্চাটার ক্ষেত্রে দাম নেব 16,000 টাকা।
এটার দামটা কেমন পড়বে? 16,000 টাকা।
হ্যাঁ 16,000 টাকা, এই দেখেন অনলি 16,000, যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
আচ্ছা জি, অনলি 16,000, তারপর যে কোনো একটা খরচ। জি আলমিন ভাই, সুন্দর কালারের একটি ছাগল দেখতে পাচ্ছি, খাসি বাচ্চা।
ছাগল না ভাই, এটা খাসির বাচ্চা। হ্যাঁ
আচ্ছা এটা কিন্তু খাসি বাচ্চা, কালার কিন্তু অসাধারণ।
এই দেখেন হাড্ডি ভাকানো, এটা তোতাপুরী ভাই।
জি জি, এটা কি জাতের ভাই? তোতাপুরী।
হ্যাঁ
এই যে একেবারে কালার কিন্তু একেবারে 100,
হ্যাঁ ভাই এর উপরে আর কালার হয় না, তোতার যা কালার সেটাই।
100 100 কালার। জি জি জি,
হ্যাঁ সবচেয়ে বড় কথা এখনো কিন্তু জিরো সাইজের দাঁত।
জিরো সাইজের দাঁত, মানে দুধের দাঁত রয়েছে এখনো রয়েছে, সেক্ষেত্রে এখনো বয়স হয়নি, কিন্তু বয়সের তুলনায় কিন্তু হাইট কিন্তু ভালো এটার।
হ্যাঁ দুধের দাঁত এখনো। হ্যাঁ ভাই এটা হাইট আছে 30 প্লাস, 31 হাইট ধরা চলে।
জি
হ্যাঁ খাসির বাচ্চা, এটা যারা কুরবানি পর্যন্ত রাখতে পারবে তাদের জন্য এগুলো খাসি শৌখিন।
অনেক বিগ সাইজ হবে
হ্যাঁ সৌন্দর্য শৌখিন জিনিস পালতে হলে এগুলো নিয়ে পালতে হবে।
তা তো অবশ্যই। তাহলে আনুমানিক হাইটে কেমন রয়েছে?
এটা 30 হবে ভাই, 30 প্লাস ছাড়া তার মানে নিচে হবে না।
30 হবে। জি জি জি, এই যে দেখুন একেবারে অসাধারণ একটি খাসি বাচ্চা, ডবল হাড্ডির,
হ্যাঁ খাসির বাচ্চা একবারে ডবল হাড্ডি ভাই, এই দেখেন মাজাটা দেখেন।
ডবল হাড্ডি দেখতে হবে, স্বাস্থ্য ভালো। দামটা কেমন পড়বে এটার?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে দাম তো চাইলে অনেক চাওয়া যাবে, সেটা না নিলে দাম নিব অনলি 24,500 টাকা।
24,500 অনলি।
হ্যাঁ, খাসির বাচ্চা একবারে দেখেন গলার ঝোলটা দেখছেন, একবারে
জি জি, এই যে গলা কম্বল কিন্তু, মুখের পাঞ্চ কিন্তু দারুণ।
দারুণ ভাই।
ভাইজান বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি এবার, এটাও কিন্তু বিটলের ক্রস বিট।
হ্যাঁ ভাই, এটাও বিটলের ক্রস বিট। হ্যাঁ, ওই যে গাভিনটার এটা এক জায়গাকারী ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন। তো সেক্ষেত্রে এটা হাইটে কেমন যাচ্ছে?
এটার হাইট হবে 33 ভাই।
33, 33।
হ্যাঁ,
আর কত যাবে ভাইটা?
এটার দাঁত চলতেছে ভাই 6 দাঁত।
6টা। আচ্ছা 6টা।
হ্যাঁ, বর্তমানের অবস্থা এটা 1.5 মাস প্লাস ভাই।
তো সেক্ষেত্রে বর্তমান অবস্থা 1.5 মাস প্লাস।
হ্যাঁ, 1.5 মাস প্লাস।
কী বার দেখছে ভাই?
এটা একবারে নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
নাগরা বিটল পাড়াতে প্রজনন করা আছে, বাচ্চা সেক্ষেত্রে ভালো বেরোবে।
ইনশাল্লাহ আশা করা যায় পূর্বেও বাচ্চা ভালো ছিল।
জি, আর একেবারে রানিং জিনিস। আর দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেব অনলি 25,000 টাকা।
অনলি পড়বে 25,000।
হ্যাঁ ভাই, অনলি 25,000 টাকা নিব।
জি জি জি,
খুব তার মানে চঞ্চল।
এই যে চঞ্চল, তারপরেও যে কোনো এক বন্ধ করে থাকেন।
হ্যাঁ, যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
ভাইজান কি দেখবো এবার?
এটা বিটলের ক্রস বীজ, একটা মেয়ে বাচ্চা ভাই। এই দেখেন জিরো সাইজের দাঁত, প্রজনন করানো আছে, প্রজননের বিট করানোর ভিডিও আছে।
আচ্ছা জি জি জি, বিটকয়েনের ভিডিও আছে, সেক্ষেত্রে নিশ্চিত নিতে পারেন।
হ্যাঁ ভাই, সেক্ষেত্রে ভিডিও দেখে নেবেন।
জিরো সাইজের দাঁত। জি জি জি, ভাইজান এটার দামটা কেমন আসে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব অনলি 11,000 টাকা।
অনলি পড়বে 11,000।
অনলি 11,000 টাকা নিব।
তারপরেও বিটকয়েনের ভিডিও আছে,
হ্যাঁ, ওটা দেখার পরে গান নেবেন।
দেখার পরে গান নেবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, New adult ভাই।
New adult. আলম ভাই সুন্দর বডির একটি ছাগল দেখতে পাচ্ছি আমরা, এটা ভালো মানের, বডি ফিটনেস তো অসাধারণ, ডবল বডির জিনিস।
এটাও বিটলের ক্রস বিটের ভাই, কিন্তু ভালো মানের। হ্যাঁ হ্যাঁ ভাই, ডবল বডির জিনিস, হাড্ডির জিনিস। এই দেখেন কলসি বসানো যাবি, এখনো দাঁত হয়নি।
জি জি জি, এই যে দেখুন এখনো দাঁত হয় নাই।
এই দেখেন জিরো
আচ্ছা, এটার কোনো অবস্থা রয়েছে?
ভাই, এটা 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
হ্যাঁ, এই দেখেন তোলা দেখেন, এই দেখেন।
এই যে এই তোলা তো ভালো হবে, এটা সুন্দর হবে।
হ্যাঁ ভাই, এই দেখেন তোলা, তোলা হাত দিতে দেয় না।
জি জি
তারপরেও এই দেখেন পিছনের অংশটা দেখলেও বুঝতে পারবেন সিমটম।
জি জি জি, এই যে বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আমরা তো 3.5 মাসের আগে গ্যারান্টি দিই না।
জি, এটার
হ্যাঁ, সেক্ষেত্রে ছাগলের কোয়ালিটি বোঝা যায় যে ছাগলের গাব টিকছে। এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 14,500 টাকা, অনলি 14,500।
দামটা কেমন পড়বে ভাই? 14,500।
এইগুলো ছাগল পাইলবেন, দুইয়ের থেকে 3 পিস ছাগল নেবেন, আপনার খামার হয়ে যাবে ইনশাল্লাহ।
অনেক বাড়বে এগুলো। জি জি। আলম ভাই কি দেখবো এবার?
ভাই, এটা বিটলের ক্রস বিটের একটা ছাগল ভাই।
বিটলের ক্রস বিটের একটি ছাগল।
হ্যাঁ, পাঠির বাচ্চা।
এই যে একেবারে দেখুন, বয়সটা কেমন যাচ্ছে ভাই?
হ্যাঁ, বয়স 0 দাঁত ভাই।
জিরো দাঁত, একবারে জিরো দাঁত।
হ্যাঁ, একবারে 0 দাঁত। এটা
বর্তমান অবস্থা রয়েছে।
বর্তমানে এটা 50 দিন প্লাস ভাই, বিট করানো নাগরা বিটল পাঠা দিয়ে।
আচ্ছা, এটার দামটা কেমন আসে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব 14,000 টাকা, অনলি 14,000 ভাই।
14,000 টাকা অনলি। ভাই এখানে আমরা বাচ্চা সহ মা ছাগল দেখতে পাচ্ছি, মা বাচ্চা।
হ্যাঁ ভাই, মা বাচ্চা ভাই, মা বাচ্চা।
আচ্ছা ভাইজান কি জাতের?
এটা আপনার ছাগলটা হলো আপনার বিটলের ক্রস বিট, আর বাচ্চাটা আসছে তোতার।
জি, বাচ্চারা আসছে তোতার।
হ্যাঁ ভাই,
এই যে আচ্ছা, তো এটার বয়সটা কেমন যাচ্ছে?
ভাই সেটা 6 দাঁত ভাই, 6 দাঁত, 6 দাঁত।
বয়স কিন্তু 6 দাঁত। এই যে 6 দাঁত, হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইটে 33-34 হবে ভাই।
আচ্ছা 33-34 হবে।
হ্যাঁ
এই যে দেখুন বাচ্চাটা দেখুন, এই যে, আচ্ছা বাচ্চাটা কি আপনার পাঠা বাচ্চা,
না ভাই, এটা একটা মেয়ে বাচ্চা। আর সবচেয়ে বড় কথা দুইটা ছিল ভাই, পাঠার বাচ্চাটা মারা গেছে।
মেয়ে বাচ্চা? জি আচ্ছা আচ্ছা, এই যে দেখুন একেবারে সুঠাম দেহের।
হ্যাঁ ভাই, একবারে সুটানদের।
জি
আর দ্বিতীয় কথা হচ্ছে যে একটা বাচ্চা তো ওভারফুল দুধ পায়।
জি,
দেখেন বাচ্চার বয়স চলতেছে আপনার 10 দিন।
10 দিন।
হ্যাঁ
আচ্ছা 10 দিন। তো এই যে দেখুন একেবারে, আর আবারও কিন্তু বেশি দিন লাগবে না, আবারও হেঁটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা চলে আসবে, মানে বাচ্চার বয়স 10 দিন ভাই, অনলি 10 দিন বয়স।
10 দিন কবলে। জি জি জি, এগুলো বড় হবে, অনেক বাড়বে, পাঠাগুনে কিন্তু বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা সেক্ষেত্রে দামটা কেমন পড়বে ভাই?
ভাই, কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেব অনলি 32,000 টাকা, 32,000 টাকা সেট,
অনলি 32,000 টাকা পড়বে মা বাচ্চা সেট। আচ্ছা তারপর যে কোনো এক খরচ বহন করে থাকেন।
যে কোনো একটা খরচ দিয়ে দিব।
এই যে দেখুন চরম হারে দুধ খাচ্ছে।
একটা আছে ভাই, দুইটা হলে ধরেন একটু ইয়ে হয়তো, কিন্তু একটা সবসময় খায়, মিনিটে মিনিটে দুধ খায়
জি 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 জি। আলম ভাই, এটাই কি লাস্ট আকর্ষণ?
ভাই। হ্যাঁ ভাই, এটাই লাস্ট আকর্ষণ।
আর সুপার কোয়ালিটির কিন্তু ছাগল এটা।
হ্যাঁ ভাই, হাইটে আছে 34 থেকে 35 হবে।
জি, এটা কি জাতের?
আর এটা তোতাপুরী ভাই, এ দেখেন মুখের ব্যান্ডটা দেখেন, গোলার ঝোলটা দেখেন, একবারে ডাইরেক্ট হাড্ডি বাঁকানো, এই যে হাড্ডি, এই যে
তোতাপুরি। ব্যানগুলা দেখুন, কালার। জি জি জি, এই যে কত যাবে এটা?
এটা চলতেছে ভাই নতুন 8 দাঁত, 6 দাঁত ছিল, সাথে পড়ছে, সাথে পড়ছে।
জি, সাথে পড়ছে। আচ্ছা সাথে পড়ছে, অনেক হাইট এটার, লম্বা।
হ্যাঁ, অনেক হাইটের ছাগল বা রানিং ছাগল, দুধের ছাগল, আবার প্রজনন করানো আছে, বিট করানো ছাগল।
জি, বিট করানো ছাগল।
হ্যাঁ ভাই,
আচ্ছা সেক্ষেত্রে কদিন হবে ভাই?
এটা চলতেছে আপনার মোটামুটি 20 দিন, একবারে তোতাপুরী পাঠা দিয়ে প্রজনন করানো।
কি পাড়াতে গেছে? তোতাপুরী পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো আছে, রানিং জিনিস।
হ্যাঁ হ্যাঁ ভাই, রানিং বাচ্চা ছিল ভাই, দুটো বাচ্চা ছিল, দুটো বাচ্চাই একবারে সোনার হরিণ ছিল।
এই তো
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই মাটি ভরছে,
মনে হচ্ছে লাউ ঝুলে আছে ভাই দুইটা। এই যে একেবারে দুধের রানী তো এটা।
এই দেখেন।
এই যে রেকর্ড ভালো।
দুধের রেকর্ড ভালো, বাচ্চার রেকর্ড আরো ভালো ভাই, আর বাচ্চার রেকর্ড দেখলে আরো ভালো।
জি জি জি, এই যে দেখুন। জি, এটার দামটা কেমন পড়বে ভাই?
এরে ভাই, কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে এই ছাগলটার এ পার ওপার সেম কালার ভাই, খালি এক পাশেই দেখালে।
জি আচ্ছা, এপার ওপার কিন্তু সেম কালার।
হ্যাঁ এই দেখেন, এটাই লাস্ট আকর্ষণ। চাইলে দাম 55-60, এটা নিলে পারে দাম নিব অনলি 45,000 টাকা।
জি,
হ্যাঁ, অনলি 45,000 টাকা নিব।
45,000 টাকা। জি জি, আর এটার তো আপনার সেও তো অনেক লম্বা।
হ্যাঁ ভাই, অনেক লম্বা বাচ্চায় দেখেন মুখের শর্ট পাঞ্চটা দেখায় দেন, হাত দিলে তো বলবে যে হাত দিল, একবারে শর্ট।
জি জি জি, এই যে একেবারে শর্ট ফেস।
বাচ্চাও আসছিল ইনশাল্লাহ দেখার মতন।
জি, দেখার মতো। আর যে কোনো একটা খরচ তালন ভাই বহন করে থাকে,
হ্যাঁ ভাই, যে কোনো একটা খরচ দিয়ে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে। হাইটফুল ছাগল, এগুলো ছাগল আরো বাড়বে ভাই,
আরও বাড়বে। জি জি জি, ডবল হাড্ডির ছাগল।
ডবল হাড্ডির ছাগল ভাই।
তালন ভাই শেষ প্রান্তে তো চলে আসলাম,
হ্যাঁ ভাই, ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম ইনশাল্লাহ।
শেষ প্রান্তে চলে আসলাম। সেক্ষেত্রে যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, ওই এমনিতেই ইমোতে নক দিয়ে ভাই ওটা কত এটা কত, স্ক্রিনশট না পাঠিয়ে ওই ছাগলের নির্ণয় করা যাবে না ভাই। আগে স্ক্রিনশট পাঠাতে হবে।
জি জি জি,
আমরা
বুঝতে সুবিধা হবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার আপনাদের পাঠাতে হবে। আপনাদের টাকা দেওয়ার দায়িত্ব আর ছাগল পোষানোর দায়িত্ব আমাদের।
জি,
ছাগল যতক্ষণ পর্যন্ত আপনার হাতে না পৌঁছাবে ছাগল আমাদের। মারা গেলে হারায় গেলে আপনার 10 টাকাও ডোনেশন দিতে হবে না, পৌঁছে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। কিন্তু সেক্ষেত্রে ছাগল নিতে হলে আমাদের আগে সর্বপ্রথম বুকিং করতে হবে, আর যেদিন নেবেন সেদিন পুরোটা পেড করে দিতে হবে ভাই।
বুকিং করতে হবে, পেড করে দিতে হবে। আর এটা প্রতিনিয়ত চলে যাচ্ছে,
হ্যাঁ, প্রতিনিয়ত অল বাংলাদেশ যে কোনো জেলায়
যে কোনো জেলা প্রতিদিনই যাচ্ছে।
প্রতিদিন যাচ্ছে ইনশাল্লাহ।
আর আলামিন ভাইয়ের প্রতি সোমবারের ভিডিও পেতে হলে কি করতে হবে ভাই?
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজে থেকে ফলো দিয়ে রাখতে হবে।
তাহলে এরকম দামে কম মানে ভালো।
প্রতিদিন ভিডিও পাবেন নতুন নতুন, শুধু আমারটা না।
জি।